পিছনে ট্রেনগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে রাত্রে থাকতে হবে। আর আমরা যে ইউটিউবে দেখছি বড় বড় ট্রেন, সেগুলোতে চোদাতে হবে না। তার জন্য সরি এরকম কথা বলার জন্য, কেননা মানে ওগুলোতে যে কোনো লাভ নাই, অলরেডি বুকিং আগে থেকেই। আর মাথাপ্রতি তোমার একশো টাকা করে যে শুনছিলাম, একশো টাকা করে না, মাথাপ্রতি মিনিমাম তোমার ওখানে চার্জ আছে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। তো পিছনে দেখতে পাচ্ছ এটা তোমার চার নম্বর সেক্টরের নন্দী দুয়ার আছে যে, তার পাশেই এটা। এখানে তোমার এই যে ট্রেনগুলো লাগানো আছে যে, এগুলোতে যেগুলো একটু ভালো টেন্ট সেগুলোতে যদি থাকো মাথাপ্রতি তোমার দুশো টাকা করে, একশো টাকা করে, যাকে যেরকম পাচ্ছে। আর এমনি যেটা তিরপল খাটিয়ে করানো আছে দেখতে পাচ্ছি, এমনি শুধু ওপরে তিরপল খাটিয়ে, সেগুলো তোমার পঞ্চাশ ষাট একশো যাকে যেরকম পাচ্ছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলোতে, তো এগুলোতে আমরা ছিলাম, আমাদের মাথাপ্রতি তোমার ষাট টাকা করে পড়ছে সবাই মিলে। তো এখানে আমরা রাত কাটিয়েছিলাম, দু রাত্রি কাটিয়েছিলাম এখানে। কেননা তোমরা এখানে ইচ্ছা করলে নিজের তিরপল যদি থাকে নিজের তিরপল লাগিয়েও তোমরা এখানে থাকতে পারবা, ঠিক আছে। তো দেখো, তো তার আগে তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা যদি এই ভিডিওটা দেখো অলরেডি ফুল দেখো, তাহলে তোমাদের মহাকুম্ভতে কোথায় কি আছে পুরো ডিটেলস ইনফরমেশন, বর্তমানে দর্শনও করা হয়ে যাবে। তো আমি তোমাদের দেখাচ্ছি এগুলো ট্রেনটা আমরা ছিলাম, কেননা রাত্রে প্রচুর শীত পড়ে, এখানে ইচ্ছা করলে তোমরা রাত্রে ফ্রিতে থাকতে পারবা যদি নিজের তিরপল থাকে। দেখতে পাচ্ছ বন্ধু বান্ধব উঠে উঠছে, ছবি তুলছে, যার যেরকম ভালো লাগছে সকালবেলা উঠে সে সেরকম করছে। তো এটা আমাদের এগারো তারিখ, আমরা দশ তারিখ রাত্রে ঢুকেছিলাম। রাত্রের ভিডিও তো তোমরা এর আগের ভিডিওগুলো দেখেছো, যদি না দেখো সেগুলো দেখতে পারো, ঠিক আছে। যে আমরা ট্রেনে কেমন করে গেলাম, তারপরে স্টেশন থেকে কিভাবে আমরা এই যে নন্দী দুয়ার এই মাঠটাতে আসলাম, সম্পূর্ণ তোমরা ওই ভিডিওগুলো তো পেয়ে যাবে। এটাতে আমি, এটা ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আমি পুরো ডিটেলস তোমাদের দেখিয়ে দেবো, মেলাতে কোথায় কি আছে, কোথায় কি হবে, সব আমরা তোমাদের বলে দেবো। তো দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধব ছবি তুলছে উঠে উঠে।
হ্যাঁ, ওকে দিলেই ভালো হতো মোবাইলটা, ভিডিও বানাতে বানাতে নিয়ে যাচ্ছিল।
এগুলোতে রেট বলা যাবে না, যাকে যেরকম করে পারছে তাকে সেরকম করে নিচ্ছে। তো আমরা সকালে খাবার এটা খাচ্ছি, সবাই কিছু না কিছু খাবার বেঁধেই নিয়ে গেছিলাম, যা আমরা খাবারের জন্য যদি কোথাও আমাদেরকে সমস্যায় না পড়তে হয়, কেননা খাবারের সমস্যা আছে এখানে, এত লোক, এত ভান্ডারা চলছে, তারপরেও কিন্তু খাবারের সমস্যা। এত লোকের ভিতরে তোমাদের দেখাচ্ছি যে লোক কত হয়েছে এগারো তারিখ, কেন বারো তারিখে স্নান করবে সেই। আমরা খাওয়া দাওয়া সেরেই চলে যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে, আমরা স্নান করবো সেই, কেন আজকে এগারো তারিখ তো একটু ফাঁকা ফাঁকা হতে পারে, ত্রিবেণী সঙ্গমে আমরা স্নান করবো। দেখো নন্দী দুয়ার থেকে বেরালাম ওই মাঠ থেকে, তো ওই মাঠে আমরা ছিলাম, তোমরা ফ্রিতেও থাকতে পারবা। তো দেখো লোক দেখেছো কত লোক ঢুকছে এগারো তারিখে, বারো তারিখের মাঘী পূর্ণিমার স্নান করবে সেই। তো তোমার ওখানে আমরা রাত্রে প্রচুর শীত পড়ে, ওই জন্য আমরা শুধু জাস্ট তিরপল ঢাকার জন্য ষাট টাকা করে নিয়েছিল মাথাপ্রতি, ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম করে যাকে যেরকম। তো আমাদের ওই দিন ষাট টাকা করে পড়েছিল, দু রাত্রি ছিলাম।
দিয়ে আমরা চলে গেলাম ত্রিবেণী ঘাটের দিকে। দেখো লোক, প্রচুর লোক, প্রচুর। তোমাদের কিভাবে বুঝাবো যে লোকের কত সঙ্গম, তোমরা শুধু একটা অনুভব করো যে কত লোক হয় হয়েছিল এবার এই কুম্ভতে। তো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হবেই, ওরকম অ্যাক্সিডেন্ট অনেকে হয়তো খুব লাইট বাড়িয়ে চড়িয়ে বলছে, কিংবা কেউ হয়তো বলতেও পারো এটা শুনে যে তোর ফ্যামিলির কেউ যায়নি তার জন্য তুই বুঝতে পারছিস না, কিন্তু সেরকম ব্যাপার না। তোমরা যদি একবার দেখো যে লোক, এটা তো এগারো তারিখের, বারো তারিখে যে মাঘী পূর্ণিমার স্নান, তখন তো আমরা ওখানেই ছিলাম। আমরা তো সঙ্গম ঘাটে স্নান করতে যেতে পাইনি, কেননা অলরেডি মাইকিংয়ে বারবার বলছে যে যেদিন মাঘী পূর্ণিমার ঘাট স্নান শুরু হবে সেদিন ভোর চারটা থেকে সকাল নটা পর্যন্ত কোনো সাধারণ পাবলিককে ঢুকতে দেওয়া হবে না। দেখতে পাচ্ছ ওদিকে যে ব্যারিকেড আছে ওদিকেও লোক প্রচুর। তো তাহলে তোমরা তাও যদি স্নান করার জন্য যে তুমি এখন ওখানে ব্যারিকেড দেওয়া থাকবে, ওখানে যদি লাইন লাগাও, তো তাহলে কি হতে পারে এটা তোমাদের ভেবে নিতে হবে। তার জন্য আমরা আজকেই এগারো তারিখে লোক যে ঢুকছে এই ফাঁকেই আমরা স্নান করে নেব সঙ্গম ঘাটে। কিন্তু আমাদের প্ল্যান আছে বারো তারিখেই আমরা স্নান করব। আর এই যে জারগুলো দেখতে পাচ্ছ, এগুলো দশ টাকা পনেরো টাকা করে আমাদের এখানে জার, তাও কেউ নেয় না। কিন্তু এই জারগুলো এখানে বিক্রি হচ্ছে এই দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এগুলো এই জারই বিক্রি হচ্ছে। তো তোমাদের কীভাবে বলবো, মৌসুমের জোশ পঞ্চাশ টাকা, মানে দাম যাকে যেরকম যেভাবে পাচ্ছে তোমাদের বলতে পারো না। পূজার সরঞ্জাম পাবা তোমরা যদি নিতে চাও, সব ধরনের জিনিস পেতেই থাকবা। তো দেখো লোকের সঙ্গম দেখতে পাচ্ছ, চারিদিকে লোকের সঙ্গম, আর লোক আর লোক। মেলাতে কিছু দেখবার ওরকম নাই, ভালো জিনিস কেনাকাটার ওরকম কিছু পাবা না, কিন্তু চারিদিকে যেদিকে দেখবা সেদিকেই লোক। আর এই যে দেখতে পাচ্ছ এই ঢোপগুলো, এই ঢোপগুলো কিন্তু সবই পায়খানা, ঠিক আছে, বাথরুম, মানে এত পায়খানা বাথরুম আর করেছে, এত করেছে চারোদিকে, যেদিকে দেখবা সেদিকে। কিন্তু কি জলেরও ব্যবস্থা ট্যাপ করে রেখেছে, দশ হাত দূর দূর ট্যাপ করে রেখেছে, সে ট্যাপ থেকে তোমাকে বোতলে। আর এই যে দেখছো জায়গায় জায়গায় খেলা দেখাচ্ছে এরকম, যে যেরকম যেরকম পারছে এরকম করে বাচ্চাদের দিয়ে খেলা দেখাচ্ছে। দিয়ে পায়খানা বাথরুমের কথা বলছিলাম যেটা, তোমরা জল ভরে নিলা, দিয়ে তোমরা দের পায়খানা বাথরুমে যেতে হবে। পায়খানা বাথরুম কিছুক্ষণ পর পর ওয়াশ করছে। এই দেখো আমাদের এখানে দেখতে পাচ্ছ সামনে গেট ত্রিবেণী সঙ্গমের। আর যত তোমরা সঙ্গমের দিকে আগাবা তত ভিড় বাড়বে, তত ভিড় বাড়বে। মানে ওরকম যদি লোক যায় কিনা, ওই এমনিতে তো মানে হার্ট ফেল হয়ে যাবে কিংবা শরীর খারাপ হয়ে যাবে এত লোকের গ্যাঞ্জামে, ঠিক আছে। তো আদার্স তো অন্য কিছু ওকে দেখতেও হবে না, ভাবতেও হবে না। আমরা ছেলে মানুষ ছুটা ছুটা ছিলাম, ওই জন্য তোমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু ফ্যামিলি নিয়ে গেলে অসুবিধা হবেই। এই যে দেখো ত্রিবেণী সঙ্গম, দেখো সঙ্গম দুয়ার, এখান থেকে সামনের দিকে যাবা সঙ্গম ঘাট শুরু হয়ে যাবে। খুব সুন্দর। তোমরা যদি হারিয়ে যাও, মাইকিংয়ের ব্যবস্থা, মাইকিং করছে বারবার, কোন জায়গাতে কেমন মাইকিং কোথায় আছে, সবসময় মাইকিং। আর জায়গায় জায়গায় তোমার পুরো টাওয়ার বসিয়ে রেখেছে, ঠিক আছে, যে নেটওয়ার্কের যদি প্রবলেম না হয় সব জায়গাতেই। মানে এই যে এটা কিন্তু আমরা যে হাঁটছি এটা পুরো বালুর চর নদী, যখন জল বেশি হয় কিনা পুরো ভরে যায়। তো এর ওপর দিয়ে লোহার প্লেট লাগিয়ে রেখেছে, যেগুলা সবসময় এমার্জেন্সি গাড়ি চলে যদি, তার জন্য বালুতে না আটকে যায়। আর লোক দেখো পিছনে প্রচুর, আর সব জায়গাতে টাওয়ার করে দিয়েছে যে নেটওয়ার্কে যদি প্রবলেম না হয়, এক্সট্রা করে টাওয়ার বসানো হয়েছে। আর পুরো দেখতে পাচ্ছ লাইনের ব্যবস্থা থেকে শুরু করে তোমার মোবাইল চার্জ করতে পারবা, সেটারও জায়গায় জায়গায় ব্যবস্থা করে রেখেছে যতটা পেরেছে। কেননা মানুষের কিন্তু ওখানেও লাইন লাগিয়ে রাখতে হবে, মিনিমাম এক দেড় ঘন্টা লাইনে থাকলে তুমি মোবাইল চার্জ করতে পারবা। দেখতে পাচ্ছ ঘাটের দিকে, সঙ্গম ঘাটের দিকে লোক যাচ্ছে, যে লোক দেখো কত লোক। তো তুমি সেখানে চার্জও করতে পারবা। মানে যোগী সরকার যতটা পেরেছে ততটা মানে ব্যবস্থা করার চেষ্টা করেছে, খারাপ বলা যাবে না। দেখছো আমরা ঘাটের দিকে যাচ্ছি, আমরা তো ঘাবড়ে যাচ্ছি যে কোন দিকে যাব, ডানে যাব না বামে যাব, কি করবো, মানে একবার করে আমরা হয়রান হয়ে যাচ্ছি, আমরা এতরকম ছুট্টা মানুষে হয়রান হয়ে যাচ্ছি। তারপর দেখো এই যে ঘাটে, ঘাটের ধারে আসলাম, এসে ভাবছি যে কোথায় ফাঁকা পাবো আর কোথায় স্নান করবো, শুধু এগুলোই আমরা খুঁজে পাচ্ছি। তো সবাই সব দিকে খুঁজছে যে কোথায় সঙ্গমে ঘাটের দিকে। তখন আমি বন্ধুদের বললাম যে আমি তোমার একটু ভিডিও করে নিই। এ দেখতে পাচ্ছ সঙ্গম ঘাট, এই ঘাটেই সব স্নান করতে আসছে। আর এখানেই মানে সব ভাগদৌড় হয়েছিল এর আগে, দিয়ে মানে অনেকের যান হারিয়েছিল। দেখতে পাচ্ছ ঘাটের ধারে, এটুকু ঘাটের ভিতরে যদি সবাই মানে চারোদিকে কিন্তু ঘাট আছে, অনেক লম্বা ঘাট, সেগুলোতে যদি স্নান করো কোনো সমস্যা হবে না, কিন্তু সেগুলো ঘাটে না, এগুলোতেই এসে সবাই মানে ভিড় লাগাচ্ছে। দেখতে পাচ্ছ এই সঙ্গম ঘাটে, তো ক্ষতি তো হবেই, এটা মেনে নিতেই হবে। আর আরেকটা এই যে সাইনবোর্ড মেরে রেখেছে যে এই পোলে এত নাম্বার, এই পোলে অত নাম্বার, তোমার কন্ট্যাক্ট যদি থাকে কেউ হারাবে না ওরকম, ঠিক আছে, একটু স্মার্ট হলে হারাবে না। যা দেখলাম কোনো হারাবার ভয় নাই। তো আমরা এখানে জায়গা দেখলাম, দেখে এক জায়গাতে ভাবলাম সবাই মিলে দাঁড়াবো, ওখানেই তোমার ড্রেস টেস ছাড়বো, স্নান করবো। আর মেয়েদের জন্য কাপড় ছাড়ার জন্য জায়গা করে রেখেছে, মেয়েদের কোনো অসুবিধা নাই, সাইডে গিয়ে কাপড় ছাড়তে পারবে। দেখতে পাচ্ছ কত লোক, আমরা তো নিজেই ছেলে মানুষ হয়ে ঘাবড়ে গেছিলাম যে আমরা কি করবো এখানে, দিশাহীন হয়ে গেছি।
তারপরে এই যে দেখছো বড় বড় মেশিনগুলো যে চলছে, ঠিক আছে, সবসময় নোংরা। এই যে ফুল ফেলছে, কেউ হয়তো কাগজ ফেলছে, কেউ এটা ফেলছে ওটা ফেলছে, নারকেল ফেলছে, সব সময় গঙ্গাতে পরিষ্কার করতেই আছে, সব সময় পরিষ্কার করতে আছে। দেখতে পাচ্ছ এই যে সবাই যে ফুল ফেলছে। এখানে একটু এই যে মেশিনটা দেখতে পাচ্ছ যে এই মেশিনটার এখানেই তোমার মানে সব সব যত নোংরা সব টেনে নিচ্ছে, মেশিনে উঠিয়ে নিচ্ছে। আর জলের দেখতে পাচ্ছ কি। তারপরে এই যে নামলাম আমি ঘাটে, ঘাটে নামছি তো তোমার খুবই তো মানে ঘাটটা মানে এই সামনে দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে রেখেছে যে মানে তার ওদিকে যে বেশি জল হবে মানুষ যদি ওদিকে না যেয়ে আর একটা দুর্ঘটনা না ঘটায় জলে ডুবে, তার জন্য জল যত দূর দেখতে পাচ্ছ হাঁটু পর্যন্ত জল, সেখানেই সবে ডুবকি লাগাচ্ছে, যে যেরকম করে পাচ্ছে স্নান করছে। দিয়ে আমরা কুম্ভর স্নান কমপ্লিট করছি বা করছে সবাই, দেখতে পাচ্ছ। এই যে নৌকা, নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকাটা কি বলতো, কেউ কেউ আমরা তো এদিক দিয়ে একবার সঙ্গমে চলে গেছি, কেউ কেউ উল্টা দিক দিয়ে যদি আসছে তো ওপার থেকে নৌকা ভাড়া করে দুশো টাকা দিয়ে এই তিন সঙ্গমেই আসছে। তা আমরা স্নান টান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে তিলক তিলক দিয়েই দেখতে পাচ্ছি আমরা রেডি। আমরা তো এবার ছিলাম ঘাটের দিকেই,
এখন আমরা পিপা ফুলের ওপর দিয়ে যাব।
তো ঘাট থেকেই আমরা এবার যাব ওপারে, যে পিপা পুল আছে, যে পিপা পুল দিয়ে আমরা ওপারে যাব। ওপারে কিসের জন্য যাওয়া, এই জন্যই, কেননা এপারে কিন্তু কোনো সাধু গুরু বৈষ্ণবের কোনো জায়গা নাই থাকার, ঠিক আছে। ওপারে একটা পার শুধু সাধু গুরু বৈষ্ণবদের জন্য। এই যে আমরা পিপা পুলে উঠে গেলাম, দেখতে পাচ্ছ এটা পিপা পুল, সবাই যাচ্ছে পিপা পুল দিয়ে, এত লোক। আর ওপারে সম্পূর্ণ ওপারে পুরোটাই শুধু সাধু গুরু বৈষ্ণবদের জন্য জায়গা, ওপারে কোনো সাধারণ লোক মানে থাকার ওরকম কিংবা খাওয়ার স্নান করার ওরকম ব্যবস্থা নাই। ওপারেই এই শুধু সাধুগুরুদের দর্শন করতে হবে।
এগুলো সব কিসের আছে বল? এখন আমরা পিপা ফুলের ওপরে দেখতেই পাচ্ছ।
এই পিপা পুলের ওপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর এখানকার তোমার পুলিশ প্রশাসন খুব ভালো, মানে যতটা তোমার হেল্প লাগবে তুমি বলবা, সঙ্গে সঙ্গে তোমার মানে হেল্প করবার চেষ্টা করবে সঙ্গে সঙ্গে। এই পিপা পুলের ওপর দিয়ে হাঁটছি, আর খুব গরম, দিনের বেলা প্রচুর গরম, আবার রাত্রের বেলা প্রচুর শীত আর ঠান্ডা ঠান্ডা।
হর হর মহাদেব!
জয় মহাকাল।
সবাই মিলে পিপা পুলের উপরে দাঁড়িয়ে ছবি তুলছি, খুব মানে ভালো একটা সময় কাটছে। অসুবিধার কথা তোমাদের যদি বলি, অসুবিধা আমরা তো ওরকম বুঝতে পারিনি, কিন্তু জ্বরের ওষুধ, গা ব্যথা, মাথা ব্যথার এগুলো ওষুধ নিয়ে গেছিলাম, কেন হঠাৎ হঠাৎ আবহাওয়া চেঞ্জ, দিনের বেলা খুব গরম আর রাত্রেবেলা ঠান্ডা, এই জন্য।
এই দেখতে পাচ্ছ পিপা ফুলের ওপর দিয়ে যাচ্ছি যে, ওপারে যতগুলো প্যান্ডেল দেখতে পাচ্ছ এগুলো তো সব সাধু গুরুদেব সব থাকে, ধরি না এটা।
তারপরে এই যে ড্রোন দেখতে পাচ্ছ উপরে উঠছে, ড্রোনের ফুটেজ চলছে। তারপরেই আমরা এবারে চলে আসলাম একেবারে সাধুগুরু বৈষ্ণবদের দর্শন নেওয়ার জন্য এবারে চলে আসলাম। দেখতে পাচ্ছ এদিকেও চারদিকে একই রকম লোক, যেদিকে দেখবা লোক লোক লোক, মানে এতগুলো মানুষের সঙ্গম দর্শন এরকম কুম্ভ মেলা ছাড়া হয়তো কোথায় দেখা যাবে না। দেখতেই পাচ্ছ। এপারে এসে যে তোমরা মানে সব রকম সাধু আমরা দেখতে পাইনি, কেন অলরেডি তোমার উঠে গেছিলো। তো বললো তেরো তারিখের যে বারো তারিখের যে মাঘী পূর্ণিমার স্নান, সেদিন স্নান হয়েই সবাই চলে যাবে, যে যেখানে পারবে চলে যাবে আরও। তো আমরা খুব অল্প সাধু দেখতে পেয়েছিলাম, কয়েকটা, বেশি দেখতে পাইনি। কিন্তু বেশি বলতে কি মানে প্রত্যেকটা শিবিরে যেগুলো যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, একটা করে শিবির, একটা শিবিরে মিনিমাম একশো দুশো সাধু থাকে, ঠিক আছে। এরকম কত যে শিবির আছে তার নাই ঠিক, ঠিক আছে। তো প্রত্যেকটা শিবিরে ধরেন যেখানে একশো দুশোটা থাকতো, সেখানে হয়তো দুটা চারটা পাঁচটা এরকম আছে। তা আমরা এতগুলো শিবির দেখিনি, আমরা দুটা একটা দর্শন সাধুর দর্শন করলাম ব্যাস। কেননা শরীর এদিকে টেনে যেইভাবে জার্নিতে গেলাম আর রাত্রে যেভাবে থাকলাম, এগুলোতেই মানে খুব শরীর ক্লান্ত হয়ে গেছিলো। তার জন্য আর আমরা মানে কোনো ওভাবে যতটা পারলাম স্নানটাই করলাম, সাধু গুরুদের দর্শন করলাম আর কি। তারপরে এদিকে ইস্কনের একটা তোমার ই যাচ্ছিল, ইস্কন থেকে একটা যাত্রা নিয়ে গেল। তারপরে দেখো এটা আমাদের তোমার ঢুকলাম এবার একটা শিবিরে সাধুগুরু দেখার জন্য। তো এখানে ওই যে অনেক সাধুরা বসে আছে, ছবি তুলতে ভয় লাগছে, কেননা ছবি তুলতে দেয় না অ্যাকচুয়ালি ওরভাবে সাধুগুলো, ঠিক আছে। তো আমরা ডিস্টার্ব করিনি ওরকম, ছবিও তোলার চেষ্টা করিনি, চোখে দর্শন যেটা করলাম সেটাই আর কি, অতটা মানে ভাবিনি। তারপরেও আর একটা জিনিস হয়েছে আমাদের এখানে, তোমাদের লাস্টের দিকে তোমরা দেখতে পাবা, অনেক ফরেনার সঙ্গে দেখা হয়েছিল, তো অনেক ফরেনার সঙ্গে আমরা সেলফি তুলেছি। তো এটা একটা খুব ভালো একটা মোমেন্ট, তোমরা লাস্টের দিকে দেখতে পাবা যে আমরা কতটি ফরেনারের সঙ্গে ছবি তুলেছি।
তো এটা খুব ভালো লেগেছে, আমরা ফরেনারের সঙ্গে ছবি তুললাম। তারপর এখানে দেখো কিছু সাধু দেখলাম যে তোমার চারোদিকে ঘুঁটার আগুন জ্বালিয়ে রেখেছে আর মিডিলে বসে আছে, যে যেরকম। তো দেখো এখানে আমাদের বন্ধুদের ভিতরে সব বলছিল ঘুঁটা বাবা, দেখতে পাচ্ছ এরকম করে আগুন জ্বালিয়ে রেখেছে আর সব বসে আছে, যে যেরকম দান পাচ্ছে। তখন একটু ভস্ম লাগিয়ে কপালে একটু ফুল টুল দিয়ে দিচ্ছে। তারপরে এখানে একটা জিনিস দেখতে পেলাম, এই যে সোনার দোকান, ঠিক আছে, তিরিশ টাকাতে সোনার আংটি, বিশ টাকাতে সোনার আংটি, ঠিক আছে, যে যেরকম করে পাচ্ছে মানে বানিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে হাতের মাপ করে। তো ভালো লাগছিল, আমরাও বানালাম, কে একটা বানালো, কেউ দুটা বানালো, কেউ বানালো না। তো দেখতে পাচ্ছ আমার ভাই দুটা, একটা আংটি একটা চেন নিল। আর এটা দেখো মাঘী পূর্ণিমার যে বারো তারিখে স্নান, আমরা ত্রিবেণী সঙ্গমের দিকে গেলাম না, এখানে একটা গঙ্গাতেই স্নান করে নিলাম মাঘী পূর্ণিমাতে, কিন্তু মহাকুম্ভর মেলাতেই রাত্রি দুটা বাজে তখন আমরা যখন স্নান করি, দিয়ে দুটার দিকে স্নান করে আমরা স্টেশনের দিকে চলে আসলাম। আমাদের আটটার দিকে ট্রেন ছিল, আটটার দিকে ট্রেনটা আসলো বেলা বারোটার দিকে, মানে অলরেডি প্রচুর লেট। আর বাড়ি ঢুকতে ঢুকতে আট ঘন্টা লেট, আর যেইভাবে গেছি তার থেকেও হালাত খারাপ করে আসলাম, মানে এতটা পরিস্থিতি খারাপ, বাথরুমের ধারে বাইশ ঘন্টা তেইশ ঘন্টা দাঁড়িয়ে থেকে আসা। তো এবার দেখো ফরেনার, এই দেখো ফরেনারদের সঙ্গে ছবি তোলা, মানে এক কথায় বিদেশিদের সঙ্গে বললাম ছবি তুলবো, তো জাস্ট খুব সুন্দর হেল্প করলো ছবি তোলার জন্য, সবার সঙ্গে ছবি তুললাম, ভালো লাগলো, তারাও খুব হ্যাপি আমরা যে ছবি তুলছি। তো এটাও একটা কুম্ভতে গিয়ে খুব মানে ভালো একটা মুমেন্ট।